উনি বেঁচে গেছেন, হয়তো ওনাকে প্যান্ট খুলতে বলা হয়নি, বাকিদের তো প্যান্ট খোলা, একটা মানুষ শুয়ে আছে, তার জাঙ্গিয়া দেখা যাচ্ছে। এইটা আমাদের অবস্থা, এটা আমাদের অবস্থা হতে পারে না। Somebody has to fight back, somebody has to stand. এতে ধর্মযুদ্ধ কি আছে? আমি আমার কাকাকে হারিয়েছি, ভাইকে হারিয়েছি, মামাকে হারিয়েছি, আবার ধর্মযুদ্ধ কি? ধর্মযুদ্ধ অনেকদিন আগে লেগে গেছিল, ধর্মযুদ্ধ কি না আমি জানি না। অত গুণী জ্ঞানী, অত বুদ্ধি আমার। You have to hit, you have to kill, you have to teach them a lesson. এখান থেকে আমি পাকিস্তানিদের বললাম ভিসা ক্যান্সেল, বাড়ি যাও। আমার লোকদের ওখান থেকে ডাকলাম, হবে না, ঢুকে মারো মারো, তাতে আমি জানি কোলাট্রাল ড্যামেজ হবে, আমি জানি ইকোনমির জন্য ভালো না, কিন্তু আর কতদিন করুন, আর বার করবেন কি না সেটা সুস্মিতা সেনকে জিজ্ঞেস করবো। ওনার খুব ইচ্ছে ছিল যে ওখান থেকে পাকিস্তানি আর্টিস্টদের ডেকে আনুন, এখানে আর্টিস্টের অভাব আছে, পাকিস্তান থেকে আর্টিস্ট ডেকে আনুন, তাদের এখানে গান করান, ফাহাদ খানকে ছবি দিন। সো এই সুডো ইন্টেলেকচুয়াল যারা যারা একাত্তরে ওপার থেকে এপার এসছে তাদের জিজ্ঞেস করুন। বয়কট কাশ্মীর, একটাই কথা। Let them understand the value of India, Indians and যে টুরিস্টরা ওখানে যায়। আমি তো বলবো বয়কট কাশ্মীর।
পেহেলগাঁওতে ঘটে যাওয়া ঘটনায় আমরা প্রত্যেকেই স্বজন হারা হয়েছে, এটা বলতেই পারি। কিছু মানুষ নিজের মানুষদের হারিয়েছেন এবং দেশের প্রত্যেকটা মানুষ সেই কষ্ট কিন্তু ভোগ করছেন নিজেদের মধ্যে। আজ আমাদের সঙ্গে রয়েছেন ভরত কল, কারণ তিনি জন্মসূত্রে কাশ্মীরি পণ্ডিত। এই সময় তার কি টেক, তার কি ভাবনা, কারণ বিভিন্ন মানুষ বিভিন্ন রকম ভাবছেন, আহ ধর্ম নিয়ে নানান কথা হচ্ছে, কি বলছেন ভরত কল নিজে? দাদা কেমন আছেন আগে বলুন।
খুব একটা ভালো নেই, মানে ভালো থাকার কথাও না। যখনই আপনার ভাই বোনেদের এইভাবে নৃশংসভাবে খুন করা হয়, এবং এটাকে জেনোসাইড বলে, আমরা তো আগেও দেখেছি, তখন এই এত ডিজিটাল মাধ্যম ছিল না যে কাকে আপনি বার্তাটা পৌঁছে দেবেন, মানুষের কাছে বার্তা যাবে কি করে। কিন্তু এই কথাটাই বারবার উঠে এসেছে, যখন থ্রি সেভেন্টি আর্টিকেলের কথা হয়েছে, যখন থার্টি ফাইভ এর কথা হয়েছে, যখন কাশ্মীর ফাইলস এর কথা হয়েছে, যখন বলা হয়েছে কাশ্মীর ফাইলস নাকি একটা প্রপাগান্ডা ফিল্ম, ওটা প্রপাগান্ডা ফিল্ম, তখন আমি দাঁড়িয়ে বলেছিলাম, প্রত্যেক ওই ছবিটা আমি দুবার দেখেছি, বিন্দুমাত্র আমার প্রপাগান্ডা ফিল্ম মনে হয়নি, কারণ যা যা ঘটেছিল, যেই ড্রামের মধ্যে, যে চালের ড্রামের মধ্যে লোকটাকে মারা হয়েছিল, সে তো সত্যি ঘটনা। কোথায় মনে হলো যে ওটা প্রপাগান্ডা ফিল্ম? সুডো ইন্টেলেকচুয়ালসদের মনে হয়, যারা ওই ট্রাভেলটা দেখেছে, এইটি নাইন এইটি এইট থেকে শুরু হয়, এইটি নাইনে এক্সডাস হয়। তাদের কাছে প্রপাগান্ডা ফিল্ম না, সেটাই সত্যি, যেটা সত্যি সেটা দেখানো হয়েছিল।
হ্যাঁ দাদা, প্রথমেই পরিচয়টা বললাম বিশেষ করে এই কারণেই আরো কথা বলা, কারণ কাশ্মীর নিয়ে বিভিন্ন মানুষের শুধু ঘুরতে যাওয়া নয়, একটা ইমোশনও তো আছে। সেই ইমোশনে নানান আঘাত পড়েছে এই ঘটনার পর, একাধিকবার এর আগে পড়েছে, কিন্তু এই ঘটনায় যেন আরো বেশি করে কি হচ্ছে, কারণ তোমার খুব কাছের জায়গা, তোমার জন্মভূমি বলা যায় কাশ্মীরকে।
জন্ম আমার কলকাতায়, বাট ডেফিনেটলি আমার মা, আমার মায়ের জন্ম, আমার বাবার জন্ম, আমার চোদ্দ গোষ্ঠীর জন্ম এবং রক্তে রক্ত, সো মা বলবো, কাশ্মীর ইজ মা টু মি।
আচ্ছা। এবং এই ঘটনা বারবার ঘটছে সেখানে,
সেখানে আলাদাভাবে কিছু বলার নেই। আমার মনে হয় this is time that we retaliate. Thorough investigation হোক, টপ এজেন্সিজ ওখানে বসে থাকুক। যেই দেশে অজিত দোভালের মতন সিকিউরিটি অ্যাডভাইজার আছেন, উনি বসুন, বার করুন কারা সিম্পাথাইজার, কারা এদের জায়গা দিয়েছে, কারা এদের প্ল্যানিং এ হেল্প করেছে, কিভাবে এরা প্ল্যান করে ওই আর্মি কস্টিউমের মধ্যে ঢুকে জানে ওই সময়টা ম্যাক্সিমাম ভিড় থাকবে, যাব। এবং অডাসিটি, অডাসিটি ভাবুন, প্যান্ট খুলে একটা মানুষকে মারছে। ভারতবর্ষে দাঁড়িয়ে আপনি হিন্দু না আপনি মুসলিম, আপনি হিন্দু তাহলে গুলি খান, সাহসটা কোথায় চলে গেছে, এইটা বলার কথা। এটাও যদি আজ আমরা না বুঝি, আর আমার মনে হয় it'll be too late. Eighty nine থেকেই এই জিনিসগুলো দেখে এসেছি, কারণ এইটি নাইনে আমি খুব একটা অল্প বয়সী ছিলাম না। সো এইটি নাইনে আমার first year college, commerce college জম্মুতে পড়তাম, এবং যখন এই এক্সডাস হয়, আমার আত্মীয় স্বজনরা আসে যারা ভেরি ওয়েল অফ ছিল, মানে আমার মামার বাড়ি তো ভীষণই ওয়েল অফ ছিলেন, সব ছেড়ে দিয়ে এলেন এবং রাতারাতি সেই সব জায়গা কবজা হয়ে গেল, লোক ঢুকে গেল, চেকর করে নিল। পরে যদি ওটা কুড়ি কোটি টাকার জিনিস ছিল, তখন বললো ঠিক আছে আমরা কিনতে রাজি আছি, বিক্রি করুন।
এটা কি প্রায় বের করে দেওয়ার মতো?
বের করে দেওয়া, অ্যানাউন্সমেন্ট হতো, অ্যানাউন্সমেন্ট করে বলা হতো যাও, মেয়েদের রেপ করা হয়েছে, মিস্টার থিক্কু, এরকম লিস্ট আছে, আপনি লিস্ট পাবেন, জাস্ট গো অনলাইন। তাদের বিএসএনএল এর এমপ্লয়ি ছিল, তাকে গুলি মারা হলো। He was shot dead. That was to scare people, get out. We don't want you.
And we were helpless. We were not helpless because we were ভীতু। সংখ্যায় আমরা খুব কম ছিলাম, তিন লক্ষ সংখ্যা। যদি এক কোটিটা এক কোটি পপুলেশন হয়, সাতানব্বই লক্ষর আগেন্স্ট আপনি কি করে লড়বেন? লড়তে পারেন না।
এই যে এখানেও নিরাপত্তাহীনতা আরো যেন গ্রাস করছে, মানে কয়েকজন ঘুরতে গেছেন, সেখানে আড়াই তিন ঘন্টা ওই অবস্থায় পড়ে থাকা, তখনও সেনাবাহিনী আসেনি। এইটা নিয়ে কি বলবে দাদা? মানে সেখানে এরকম ঘটনা ঘটলো, তারপরও
আমি তো শুরু করলাম যে একটা থরো ইনভেস্টিগেশন হওয়া তো উচিত। ইনভেস্টিগেশন শুরু হওয়ার আগে আমি অনারেবল হোম মিনিস্টারকে বলবো that the deputy governor, because the union territory, and Mister Omar Abdullah, they should first resign, find out the reason, and if they are justified in the stand they have taken, then let them be reinstated. কিন্তু সেই অবধি it's an intel failure. So drastic steps. আপনাকে এই জিনিসটাকে যদি ট্যাকল করতে হয়, নাহলে it will come back and back. আমার ফেসবুক পোস্ট দেখবেন, it will come back, it will hound you. আর শুধু কাশ্মীরে না, পশ্চিমবঙ্গে আসবে, দিল্লিতে ঢুকবে, অরুণাচলে ঢুকবে, নানা রূপ নিয়ে ঢুকবে। So stop and fight back. India should have their eyes on Pahalgam and should retaliate, should fight back.
ধর্মযুদ্ধের ভয় লাগছে কোথাও গিয়ে?
না না, আমার ধর্মযুদ্ধ, এতে ধর্মযুদ্ধ কি আছে? আমি আমার কাকাকে হারিয়েছি, ভাইকে হারিয়েছি, মামাকে হারিয়েছি। আবার ধর্মযুদ্ধ কি? ধর্মযুদ্ধ অনেকদিন আগে লেগে গেছিল। ধর্মযুদ্ধ কি না আমি জানি না, অত গুণী জ্ঞানী, অত বুদ্ধি আমার নেই। আমার বক্তব্য হচ্ছে একটা এমন এমন একটা কাণ্ড যেটা ঘটেছে, তার আপনি বদলা নেবেন না? অ্যাজ আ দেশ আপনি বদলা নেবেন না? সে দেশের মধ্যে তো সবাই আছে।
একদম।
একটা জায়গা আপনি এক জায়গায় বলুন যে yes, let us fight back. এই লস্করে তয়বা কি জিনিস? Let's get into Pakistan, let them be hounded and shot. কেন করতে পারবো না আমরা? কোথায় এখানে ধর্ম? আর যদি ধর্ম আসে, আসবে।
কালপিটটা কি তাদের
যখন যখন কুরুক্ষেত্রে দাঁড়িয়ে কৃষ্ণ অর্জুনকে কি বলেছিল? খুব সিম্পল, বলছে আমার ভাই আমি কি করে মারবো? বলে তুমি তোমার ধর্ম করে যাও। This is what you have to do. You have to get in, you have to hit, you have to kill, you have to teach them a lesson. এখান থেকে আমি পাকিস্তানিদের বললাম ভিসা ক্যান্সেল, বাড়ি যাও। আমার লোকদের ওখান থেকে ডাকলাম, হবে না, ঢুকে মারো মারো। তাতে আমি জানি কোলাট্রাল ড্যামেজ হবে, আমি জানি ইকোনমির জন্য ভালো না, কিন্তু আর কতদিন?
আর কতদিন?
নির্মূলে শেষ করতে হবে আসলে গিয়ে।
কারেক্ট।
শেষ করব, কিন্তু শেষে ডিস্টার্বড আমার মনে হচ্ছে ভরতদা, তুমি মানে আমরা সকলেই যেভাবে ডিস্টার্ব এবং সামাজিক মাধ্যমে খুললেই এই জিনিস, যেখানে আমরা হয়তো একটু রিল্যাক্সেশনের জন্য মাঝে মাঝে সামাজিক মাধ্যম খুলি, সেখানে বারবার এই ছবি ভিডিও, কতটা ডিস্টার্ব লাগছে এখন এই মানুষগুলো কি?
ভীষণ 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 ডিস্টার্ব, ভীষণ ডিস্টার্ব, ভীষণ ডিস্টার্ব, হরিফিক বলবো। এবং যে মেয়েরা কাঁদছে, আমাদের নেভি অফিসার বা যারা ওখানে ছিলেন, কে বাঁচলো?
হুম
যাকে জিজ্ঞেস করা হলো কালমা পড়ুন, উনি জানতেন, উনি হয়তো বলেছেন, উনি বেঁচে গেছেন, হয়তো ওনাকে প্যান্ট খুলতে বলা হয়নি, বাকিদের তো প্যান্ট খোলা, একটা মানুষ শুয়ে আছে, তার জাঙ্গিয়া দেখা যাচ্ছে।
হুম একদম।
এইটা আমাদের অবস্থা, এটা আমাদের অবস্থা হতে পারে না। Somebody has to fight back, somebody has to stand. অনেক বক্তব্যই বেরোবে। পশ্চিমবঙ্গে এখন একটা টার্ম ভীষণভাবে ইউজ হচ্ছে, দাওয়াতে ইসলাম,
হুম।
তার এগেনস্টে আমি আপত্তি জানাচ্ছি, নাম নিচ্ছি না, কিন্তু যারা এই কথাগুলো বলেছেন তারা খুব সিনিয়র লিডারশিপে আছেন, এটা ওদের থেকে এক্সপেক্ট করি না আমি।
আর এই ঘটনাটাই কি শেষ প্রশ্ন করবো যে রাজনৈতিক রংটা বেশি লাগানো হচ্ছে, মানে হিউম্যানিটির ওপর গিয়ে?
এখন অব্দি পাইনি, হয়তো এটা বাড়বে, কেন আমাদের সুডো ইন্টেলেকচুয়ালস অনেক আছে। পিট্টুর ছেলেটা তাকে বাঁচাতে গেছে,
হুম।
আমার কাছে অন্য ন্যারেটিভ এসেছে, কাঁধে করে একটা লোক নিয়ে যাচ্ছে, আরে আঠাশ জন মারা গেল গো, আগে সেটাকে কনসেন্ট্রেট করো। অ্যান্ড উইদাউট লোকাল সিম্পাথাইজার্স, আমাকে যদি আজকে আমার পাড়ায় এসে কেউ মারতে আসে, সে লোকাল সাপোর্ট নেবে না, এটা হতে পারে না,
একদম।
তাই না?
Thank you so much ভরতদা, shooting এর পর আমাদের সময় দেওয়ার জন্য। শেষ করব, শেষে দর্শকদের কি বলবে? মানে
বয়কট কাশ্মীর, একটাই কথা, let them understand the value of India, Indians and যে টুরিস্টরা ওখানে যায়। আমি তো বলবো বয়কট কাশ্মীর।
তোমার মা বলছো, কিন্তু সেটা বলতে একটুখানি গলা কাঁপছে না? যদিও
মা বলছি, মা বলছি, কোলাটারাল ড্যামেজ হয়।
কাশ্মীর।
আপনি যখন কাউকে একটা শিক্ষা দিতে চাইছেন তখন অনেক কোলাটারাল ড্যামেজ হয়।
হুম
কি সুন্দরভাবে আমরা দেখলাম ফেসবুকে, বলো আহা কি জুডিশিয়ারি সিস্টেম সৌদি আরবিয়ার, চারটে ভ্যান এলো, ওদের আর্মি অফিসার্সরা এলো, একজন লোককে রাস্তার মধ্যে শোয়ালো আর স্টেনগান দিয়ে মেরে দিল।
হুম
এরকম করতে হবে, তাহলে একমাত্র ভয় ঢুকবে।
না হবে না।
তাহলে কিন্তু দেশের দিকে কেউ আঙুল তুলতে পারবে না, চোখ তুলতে পারবে না। দৃষ্টান্তমূলক যতদিন না আপনি শাস্তি দিচ্ছেন ততদিন কিচ্ছু হবে না।
আর এখান থেকে পাকিস্তানিদের বের করে দেওয়ার কথা হচ্ছে ভারতের।
ডেফিনেটলি বার করুন, ডেফিনেটলি বার করুন। আর বার করবেন কি না সেটা সুস্মিতা সেনকে জিজ্ঞেস করুন। ওনার খুব ইচ্ছে ছিল যে ওখান থেকে পাকিস্তানি আর্টিস্টদের ডেকে আনুন, এখানে আর্টিস্টের অভাব আছে, পাকিস্তান থেকে আর্টিস্ট ডেকে আনুন, তাদের এখানে গান করান, ফাহাদ খানকে ছবি দিন। সো এই সুডো ইন্টেলেকচুয়াল যারা যারা একাত্তরে ওপার থেকে এপার এসছে তাদের জিজ্ঞেস করুন না, তারা বলতে পারবে, তারা বেটার বলতে পারবে, কারণ বাংলা এটা ফেস করেছে, যেটা আমরা এইটি নাইনে ফেস করেছি সেটা বাংলা তার আগে ফেস করেছে একাত্তরে।
ঠিক, thank you, thank you.
Thank you.